Howrah জেলার অন্যতম ফুটবল টুর্নামেন্ট বাঁকড়া আঞ্জুমান। রবিবার বাঁকড়া আঞ্জুমান অ্যাথলেটিক ক্লাবের ষোলতম আমন্ত্রণমূলক নকআউট গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হল রিলাইফ হাসপাতাল হিন্দ মোটর। গত পনেরোই ডিসেম্বর থেকে শুরু হয়েছিল ডোমজুড়ের বাঁকড়া আঞ্জুমান অ্যাথলেটিক ক্লাবের ষোলতম গোল্ড কাপ। আটটি দল অংশগ্রহণ করেছিল এই প্রতিযোগিতায়। রবিবার দুপুরে ছিল ফাইনাল খেলা। এদিন ফাইনাল খেলাকে কেন্দ্র করে এলাকায় ছিল সাজো সাজো রব। শীতের দুপুরে মধ্যাহ্নভোজ সেরেই মাঠে চলে আসেন ফুটবল প্রেমীরা।
উত্তোলন করে দিল সমস্ত অতিথিরা, জানি না এটি কোথায় গিয়ে পৌঁছাবে। ঠিক আছে,
আর বাচ্চাদেরকে বারবার করে বলছি, ম্যাচ জায়গায় মাঠে যখন আমাদের জাতীয় সঙ্গীত বাজবে,
জাতীয় সঙ্গীতকে সম্মান জানাবার জন্য অনুরোধ করব। শুধু এটা অনুরোধ বলালে ভুল হবে, আদেশ করব। কারণ আপনারা এক্ষুনি শুনলেন, সঞ্জয় বাবু বললেন জাতীয় সঙ্গীতকে।
भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा।
চ্যাটার্জি মাননীয় মহানায়ক উত্তম কুমারের নাতনি।
খেলা উপলক্ষে এদিন মাঠে দেখা যায় টেলিভিশন ধারাবাহিকের দুই জনপ্রিয় অভিনেত্রী চান্দ্রেয়ী ঘোষ ও তরিতা চ্যাটার্জিকে।
মোমেন্টো দাও।
একটু মাঠে না।
উপস্থিত ছিলেন অতীতের দুই দিকপাল ফুটবলার অলোক মুখার্জি ও অমিত ভদ্র। এছাড়াও উপস্থিত ছিলেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ, ডোমজুড় পঞ্চায়েত সমিতির সহসভাপতি সৌরভ চ্যাটার্জি, নুরাজ মোল্লা, সমাজসেবী আনন্দ চ্যাটার্জি, অসিত চ্যাটার্জি প্রমুখরা। এদিন চূড়ান্ত পর্যায়ের খেলাটিতে প্রথম এক এক গোলে অমীমাংসিত হওয়ায় ট্রাইবেকারে চার তিন গোলে কলকাতা পুলিশকে পরাজিত করে গোল্ড কাপের চ্যাম্পিয়ন হয় রিলাইফ হাসপাতাল হিন্দ মোটর।
মিস মিস কেউ এগোবেন না, আমাদের অ্যাডমিনিস্ট্রেশনকে বলছি কেউ এগোবে না। গোল গোল।
যে উৎসাহটা দেখানো হয়েছে, আমি সেই সারাতে আরো দ্বিগুণ উৎসাহ নিয়ে এখানে এসেছি। কারণ অন্যান্য অনেক জায়গায় যাওয়া হয়, কিন্তু খেলার মাঠে সেভাবে কখনোই যাওয়া হয় না। কারণ প্রতিটি ঘরে ঘরে আমি মনে করি, আমি খুব খেলাধুলার মধ্যেই ছিলাম এবং প্রতিটি খেলার ঘরে ঘরে খেলাটাকে উদ্যোগ দেওয়া উচিত বলে মনে হয়, বিশেষ করে ফুটবল।
ফুটবল মাঠে দর্শক ছাড়া ফুটবল হয় না। কিছুদিন আগেই আমরা বাংলা সন্তোষ ট্রফি আমরা জিতেছি, কিছুদিন আগেই হায়দ্রাবাদের একটা সুন্দর স্টেডিয়ামে সুন্দর মাঠে খেলা হচ্ছিল, কিন্তু সেখানে দর্শক সংখ্যা ছিল মাত্র একশো জন, যে একশো জন বোধহয় এই বাড়ির ছাদটাতেই রয়েছে। সেই জন্যে দর্শক হচ্ছে ফুটবলারদের প্রাণ। সেই দর্শকদের আমি অশেষ ধন্যবাদ যে আপনারা ফুটবলকে সাপোর্ট করছেন। আমি।
এটা প্রায় এক মাস ধরে হলো, খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে এবং আজকে যে এই খেলাটা উপভোগ করলো দর্শক, এবং যখন থেকেই আমরা ক্ষমতায় এসেছি আমাদের আজ পর্যন্ত প্রত্যেকটাই আমরা সাফল্যমণ্ডিত করেছি। আজকেও আমাদের সকল দর্শক, আমার ক্লাবের সদস্যগণ যেভাবে সহযোগিতা করেছে এবং আপনাদেরও সহযোগিতা পেয়েছি, তার জন্য সকলকে আমি আমার তরফ থেকে অভিনন্দন জানিয়ে আপনাদের এই খেলাটা সুষ্ঠুভাবে হয়েছে তার জন্য সকলকে অভিনন্দন জানাচ্ছি।
বাঁকড়া আঞ্জুমানের গোল্ড কাপ মানে একটা ফুটবল মেলা। আজকে এই ফুটবল মেলায় প্রায় আট থেকে দশ হাজার মানুষ আমাদের মাঠে এসে উপস্থিত হয়েছিল। তাদের প্রত্যেককেই আমি আঞ্জুমান ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকে এটা আমাদের ষোলোতম গোল্ড কাপ হলো। এই গোল্ড কাপ আমরা সুষ্ঠুভাবে সমাপ্ত করতে পেরেছি। বিগত দিনে আমার সভাপতি যে কথা বললেন, আগের কমিটি ছিল, তারা কয়েকটা গোল্ড কাপ সমাপ্ত করতে পারেনি, কিন্তু আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি আমরা গোল্ড কাপটা ভালোভাবে সমাপ্ত করতে পেরেছি। যদিও দর্শক একটু মাঠে ঢুকে গিয়েছে, আগামী দিনে আশা করি ঢুকবেন না, আমরা আরো ভালোভাবে খেলা পরিচালনা করতে পারবো। একদম ঠিক তাই, আগামী দিনে আমাদের ইচ্ছা আছে মাঠে সাইডে গ্যালারি করে এই টুর্নামেন্টটাকে আরো বড় করে করব এবং চূড়ান্ত পর্যায়ের খেলাটা ইচ্ছা আছে নাইটে করব। আজকে আট দশ হাজার মানুষের সমাগম। বাঙালিরা ফুটবলকে ভালোবাসে, বাঙালির রক্তে ফুটবল আছে। আমি নতুন জেনারেশনকে একটা কথাই বলবো, মোবাইলকে ছাড়ুন, ফুটবলকে পাথেয় করুন, ফুটবল নিয়ে মাঠে নামুন, খেলাধুলার সাথে যুক্ত থাকুন। খেলাধুলা মানুষের শরীর স্বাস্থ্য সবকিছু ভালো করে, খেলাধুলা মানুষকে সামাজিক সচেতনা বাড়ায়, খেলাধুলার মাধ্যমেই মানুষ প্রকৃত মানুষ হয়ে ওঠে। তাই নতুন প্রজন্মের কাছে বাঁকড়া আঞ্জুমান অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে আমি সহ সম্পাদক সঞ্জু খান অ্যাপিল করব যে মাঠমুখো হও আগামী দিনে ছেলেরা, আগামী দিনে ফুটবল, ক্রিকেট, খেলাধুলা নিয়ে থাকো। খেলাধুলা শিক্ষারই একটা অঙ্গ, অর্থাৎ খেলাধুলার সাথে থাকো, মোবাইলকে বর্জন করো।